হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Sathi r bari, welcome back to my channel. তো ওয়াসিফা হুমায়রা অবশেষে তাদের বাড়িতে চলেই আসলো। তো তারা কিছু তাদের ভাই বোনদের জন্য কিছু গিফট নিয়ে আসছিল। তো কখন তারা দিবে, আসার পর থেকে শুধু বায়না করতেছিল যে আম্মু যে কখন দিবা তুমি গিফটটা, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। তো আমি এক জায়গায় বসতে পারতেছি না, কোনো কিছু করতে পারতেছি না, শুধু বলে যে গিফটটা দিয়ে দিবে, দিয়ে দিবে। তো অবশেষে ভাবলাম দিয়ে দাও, তো দিয়ে দিল একে একে। তো সাফওয়ানকে দিল আর আয়েশাকে দিল। তা সাফওয়ান অলরেডি পরে ফেলছে, আয়েশাও পরে ফেলছে, অনেক আনন্দ করতেছে। তো এখন ওর বড় ভাইয়ের জন্য একটা গিফট নিয়ে আসছিল, এখানে যাচ্ছে ওর বড় মা বড় বাবার বাসায়। ওরা কখন দিবে মানে অস্থির হয়ে আছে, তো অলরেডি দিয়ে আসছে। তো এখানে ওরা সোফার মধ্যে অনেক দুষ্টুমি করতেছে, যে খেলাধুলা করতেছে। তো ওর বড় আব্বা আবার ওর একটা জামা গিফট করছে, তো সাথে সাথে জামাটা আবার পরে ফেলতেছে। তো জামাটা হুমায়রার অনেক পছন্দ হয়েছে। তো এরকম জামা আসলে আমি সচরাচর হুমায়রাকে কিনে দিইনি। তো জামা পরে অনেক খুশি লাগতেছে যে ওর বড় আব্বু জামা দিছে। তো অনেক আনন্দ করতেছে, অনেক লাফালাফি করতেছে জামা নিয়ে। এই শুরু হয়ে গেছে হুমায়রার দুষ্টুমি। তো ওরা ছবি তোলার জন্য দাঁড়ায় গেছে যে ওরা ছবি তুলবে। ওরা একসাথে বসে আছে, বসে বসে খেলাধুলা করতেছে। তো সাফওয়ান ওদের মাঝখান দিয়ে শুধু দুষ্টুমি করে, শুধু বিরক্ত করে। তো আয়েশা অনেক বিরক্ত বোধ করতেছে, ও ওর ফুপিরে ডাকতেছে যে ফুপি দেখো কি করতেছে, তো এরকমই করতেছে। তো আমরাও এখানে দাঁড়াইছিলাম, বসেছিলাম, কেউ ওদের আনন্দ দেখে অনেক ভালো লাগতেছে যে আমরা অনেক অনেক দিন পরেই আসছি বাড়ি থেকে। তো বাড়িতে আসার পর থেকে মানে ওরা অনেক এনজয় করতেছে, যে তো প্রথমে আসতেই চাইছিল না, এখন বাসায় আসার পর থেকে মনে হচ্ছে যে ঈদ 10-12 দিন পরে না, এখনই ঈদ, ওদের এখনই ঈদ চলে আসছে, এখন এরকম ঈদের আনন্দ মনে হয় এখনই তারা উপভোগ করে বলতেছে যে ঈদের নতুন জামা কাপড় কিনতেছে, পরতেছে, এনজয় করতেছে। তার মধ্যে আবার স্বর্ণা আমার ওয়াসিফার ফুফাতো বোন, ও আবার ওদেরকে নিয়ে পড়াইতে বসাইছিল। তো ওরা পড়তে বসে অনেক দুষ্টামি করে, বসছে পড়তে ওরা করে দুষ্টামি। তো আমি ভাবলাম ওদেরকে আমি আবার একটু ভিডিও করে নেই।
তো এটা ছিল আসলে সাফওয়ানদের বাড়ি, সাফওয়ানদের বাসা। তো এখানে ওরা পড়তে বসছিল, পড়তে বসে ওরা দুষ্টামি করতেছে, যে পড়াইতেছে একটা, ওরা করতেছে আরেকটা, এরকম। ওদের শুধু সারাক্ষণ শুধু খেলাধুলার ধান্দা, শুধু শুধু খেলাধুলা, শুধু খেলাধুলা। খেলাধুলা করতে দিলে সারাদিনই ওরা খেলতে পারে। খেলার মধ্যে অনেক এনার্জি, কিন্তু যদি পড়াইতে বসাই, লিখতে লিখতে দিই বা পড়তে দিই, বলবে যে সমস্যা, ওটা সমস্যা, নানান সমস্যা তখন তৈরি হয়। যে ঘুমে ধরে, বাথরুমে ধরে, এখন পড়বো না, লিখবো না, এখন পড়ার সময় না, এখন লেখার সময়, লেখার সময় না, পড়ার সময়, নানান নানান অজুহাত। তো পাশের রুমে আবার হুমায়রা আর ইয়ে ছিল, আশা ছিল, ওরা আবার দুষ্টামি করতেছে। তা হুমায়রা ওয়াসিফা জামা পইরা দুষ্টামি করতেছে। তো দেখেন কি অবস্থা, বিছানার কি অবস্থা গাইজ। ওরা বিছানা টিছানা সব এক করে ফেলছে। তো পাশের বাসায় আমার চাচি শাশুড়ির ঘরে গেছিলাম, তো ওইখানে গিয়ে দেখি তারাও জামা কাপড় কিনে ফেলছে সব কিছু। তো একে একে দেখাচ্ছি জামাগুলা। এটা ছিল আমার চাচি শাশুড়ির ইয়ে নাতিনের জামা। আর এটা ছিল আমার ননদিনী, এটা ছিল আমার ননদিনীর জামা। জামাটা ছিল ওসাম, অনেক সুন্দর ছিল জামাটা। আমার ক্যামেরার মধ্যে আসলে দেখা যাচ্ছে না যতটুকু সুন্দর, তার মানে মোবাইলে যতটুকু সুন্দর দেখা যাচ্ছে তার থেকেও বেশি সুন্দর বাস্তবে। তো জামাটাও দেখলাম, ভাবলাম সবাইকে দেখাই, ওরাও জামা টামা কিনে ফেলছে সবাই। এই ছিল আমার আসল ননদ। আর এই ফাঁকে ওরা কি করতে বসে গেছে, ছক্কা খেলতে বসে গেছে। ওরা ফাঁক দিয়ে ছক্কা খেলে। তো এখান থেকে তাড়াতাড়ি করে চলে আসলাম। হুমায়রা কান্নাকাটি করতেছে, কি জানি হয়েছে, সাফওয়ান বলে মারছে, সাফওয়ানের সাথে খেলে না কেন এর জন্য। তো ওরে বাড়ি দিয়ে অনেক ইয়ে করছি, যে অনেক কান্না করতেছে, যে অনেক ব্যথা পাইছি। তো কী করছে, মাকড়সা পরিষ্কার করে যে লাঠি দিয়ে, ওই লাঠি দিয়ে ওরে বাড়ি দিছে। তো আমি কি করছি, কান্নাকাটি থামানোর জন্য ওদেরকে তরমুজ কেটে দিলাম। তখন ওদের কান্না থামছে, যে নাও তোমরা তরমুজ খাও। তখন ওরা তরমুজ খাওয়া শুরু করছে।
তো আজকে যতটুকু দেখানোর ছিল আমি চেষ্টা করছি কিছু দেখানোর জন্য। ওয়াসিফা, হুমায়রা, সাফওয়ান, আয়েশা এবং আমার এই যে ছোট্ট ননদিনী, সবাইকে দেখানোর জন্য। তো সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রোজার দিনে বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।